চলো চলো আজকে অনেক রাত হয়ে গেল।
আরে এটাই তো সেই ভুতুড়ে বাড়ি, এখানে যে একবার যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
ধুর, ওসব ভূত বলে কিছু হয় না, আমি গিয়ে দেখে আসি একবার।
না প্লিজ যেও না, যেও না, প্লিজ যেও না।
ধুর, ওসব কিছু হয় না।
কথাটা শোনো, যেও না। জিহান, তোর বাবা সেই কখন গেছে, এখনো তো আসে না, কি হবে বলতো?
মাগো মা, এত বড় সাপের মতো এটা কিসের রাস্তা? হাই হাই হাই, এখান থেকে দেখি বাচ্চাও বের হয়। আমার মালিক যে কই গেল? আরে ওই তো আমার মালিক। কি করা যায়? আইডিয়া, এখন আমি আমার মালিকের সাথে যাব। হ্যাঁ, ওই তো আমার মালিক একটা গর্তের মধ্যে যাইতেছে, আমিও মালিকের সাথে সাথে যাই। মালিক।
বাবা, এই জঙ্গলে কিন্তু অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে, তুমি এখানে বেশিক্ষণ থেকো না, এখানে থাকলে আমাদেরকে অ্যাটাক করে দিবে। আসো।
আমি এখানেই খেলবো। মামা, বাঘ চলে এসেছে, বাঘ চলে এসেছে, বাঁচাও।
এই থামো থামো থামো, এই দেখো আমার ডিম থেকে বাচ্চা বেরোচ্ছে। এই এ কি এটা?
ও ভাবি, ওই দেখো সবাই ডাইনোসরের মুখে ঢুকছে, চলো আমরাও যাই।
না না, মুখের ভেতরে পচা গন্ধ, আমার বমি হয়ে যাবে, আমি যাব না।
ঠিক আছে চলো, তোমাকে তাহলে একটা ভালো জিনিস দেখ। এই সেই জায়গা যেখানে ভালো অথচ ভয়ঙ্কর জিনিসটা আছে।
না বাবা, আমি দেখবো না।
আমি তো আছি, ভয় কিসের?
ওমা ওমা, ওই দেখো হাতি।
হাতি? এখানে হাতি কোথা থেকে আসবে?
আমি সত্যি বলছি, ওই দেখো হাতি।
হ্যাঁ তো, ওই তো হাতি।
ওই দেখো বড় হাতি, মেজো হাতি আর ছোট হাতি।
পাথর দিয়ে বানানো।